হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। স্বাধীন ফ্যাশন হাউস থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো রেডি কিছু থ্রি পিস। আমাদের সেই রিকোয়েস্টেড রেডি থ্রি পিস। আর এটা থাকতেছে আপনার হচ্ছে আনরেডি, এটা জামাটা করে নিতে হবে, পায়জামাটা রেডি।
এই যে দেখেন, পায়জামাটা রেডি থাকবে। আচ্ছা, জামাটা তৈরি করে নিতে হবে। এটা কি পায়জামাটা সারারার মধ্যে থাকছে?
হ্যাঁ, সারা
জর্জেট এবং একদম সারারার মধ্যে অল ওভার সালোয়ারে কাজ করা আছে। এগুলো কালেকশনগুলো খুবই ইউনিক হবে, যেটাই ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলো একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো মাত্র হচ্ছে 650 টাকা,
650 অনলি।
শুধু পায়জামার দামে, পায়জামার দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পায়জামাই তো অনেক সুন্দর দেখেন। সারারা জামাগুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন।
এই জামাটা 3 পিসই আছে, যে নেবে একটু খুব দ্রুত অর্ডার করতে হবে।
650-এ পেয়ে যাচ্ছেন। নিচের দিকেও কিন্তু কাজ করা এবং নিচে টার্সেল করা আছে এবং সালোয়ারগুলো এত কোয়ালিটি সম্পন্ন হবে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জামা পায়জামা। এখন আমরা রেডি থ্রি পিসের ভিতর দেখবো।
আচ্ছা, রেডি থ্রি পিসগুলো দেখে নেব।
এটা থাকছে আপনার দুবাই সিল্কের ভিতর, অনেক সুন্দর একটা কাপড়।
এটা থাকছে দুবাই সিল্ক।
এই যে হাতাটা অনেক স্টাইলিশ, পায়জামাটা দেখেন, পায়জামা।
দাম কি আলাদা আলাদা থাকবে ভাইয়া?
হ্যাঁ, দাম আলাদা থাকে।
আচ্ছা, আলাদা আলাদা দাম থাকবে। আমরা এটার দাম শুনে নেব, আগে দেখে নেই আমরা আরো দুই একটা কালেকশন। ওড়নাগুলো কি একদম 5 হাতের না?
হ্যাঁ, একদম 5 হাত আর রেডি থ্রি পিস।
এই রেডি থ্রি পিসগুলো? আচ্ছা, ওড়নাগুলো একদম 5 হাতের হবে।
একদম 5 হাত।
বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নেবো একটা একটা করে। যেটাই আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু এখন অনেক চলছে এই কালেকশনগুলো।
এই যে এটা কিন্তু বুকে কাজ করা হবে আপনার, আর হাতাটাও স্টাইল।
এমব্রয়ডারি কাজ করা, হাতাতেও খুব সুন্দরভাবে হাতা ডিজাইন করা আছে।
হ্যাঁ, আমরা পায়জামা থাকছে এক কালার, আর ওড়নাটা বড়, ওড়নাটাও বড়।
এটা পায়জামা হচ্ছে এক কালার।
এগুলো থাকছে আপনার 650, এটা 650 টাকা।
এটা কত করে দিচ্ছেন? আচ্ছা, এটাও থাকবে 650।
এগুলো আবার রেট একটু চেঞ্জ হবে। এগুলো থাকবে আপনার 750 টাকা, সুতির ভিতর, অনেক কোয়ালিটি। ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো ভালো কিছু দেখতে পারবেন।
আচ্ছা, এটা থাকবে 750। এই যে এখন যেটা দেখছেন এটা থাকবে 750। যার ভাল লাগবে দ্রুত অর্ডার করুন।
750। পায়জামাটাও হেভি সুন্দর হবে, পায়জামা পিলার দিচ্ছে সুন্দর। আর ওনারা থাকবে আপনার অরগেঞ্জা, আপনার খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটা কালার থাকছে তিনটা কালার, তিনটা কালারই অনেক সুন্দর।
অর্গানজা, তিনটা কালারই খুব সুন্দর। এগুলো হচ্ছে 750-এর।
হ্যাঁ, 750।
আচ্ছা, এরপরে কি আবার নতুন ডিজাইন দেখবো কোনো?
হ্যাঁ, এগুলো নতুন। এটা থাকছে 850 টাকা।
আচ্ছা, এটা থাকবে 850 টাকা।
এই যে গলাতে অনেক সুন্দর কাজ করা থাকবে, এই যে বুকে এরকম, এবং নিচে লেস, নিচে থাকবে লেস, হাতাতেও আপনার লেস করা।
এটা থাকবে 850।
পায়জামা একদম রেডি থাকবে। এগুলো একদম সুতি। আর ওড়নাটা থাকছে আপনার রেওনের ভিতর, এখন যেগুলো চলে অনেক সুন্দর একটা ওড়না।
খুবই সুন্দর।
এটারও কালার থাকছে আপনার দুটো।
এটারও কালার থাকবে দুইটা, একটা হচ্ছে অফ হোয়াইট।
আর এখন যেগুলো দেখবেন সেগুলো এক রেটই থাকবে 950 টাকা।
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে সবই 950 টাকা।
এগুলো আপনার অনেক কোয়ালিটি ফুল আপু, আপনার সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। এটা পুরো বডিতেই কাজ করা আছে, নিচে কাজ করা এবং হাতাটাও অনেক সুন্দর।
আর একটু উপরে রাখেন, অনেক সুন্দর। এগুলোও তো রেডি তাই না?
হ্যাঁ, রেডি আছে।
এগুলো কি সাইজ আছে ভাইয়া? না আচ্ছা, বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে। যার যে বডি সাইজ লাগবে আপনারা বলবেন, আমরা দিতে পারবো।
আপনারা শেষ পর্যন্ত আগে দেখবেন, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
পায়জামা একদম বানানো। এই যে এই জামাটা দেখেন, এই জামা দিতেই পারি না, আবার নতুন করে স্টক করছি।
এই যে এইটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার,
একদম সুতির ভিতর, একটু গলায় কাজ থাকবে, হাতায় কাজ থাকবে।
হাতার কাজ থাকবে। এগুলো 950।
950।
আচ্ছা, এগুলো যেটাই নেবেন 950 টাকা।
ওনারা দেখেন প্লাজো খুবই সুন্দর,
এখন যেগুলোই নেবেন এগুলো হচ্ছে 950 টাকা।
ওনা ফুল 5 হাত 2.5 হাত থাকবে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই ওড়না থাকছে অনেক সুন্দর। আর এটা পায়জামা থাকছে আপনার প্রিন্ট, পায়জামা থাকছে প্রিন্ট একদম সুতির ভিতর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একদম সুতির মধ্যে, খুব সুন্দর।
এই যা
এই যে দেখেন, এটাও অনেক সুন্দর।
এটা ওড়না থাকছে, এগুলো 950 টাকা। এটা কালার আছে দুইটা।
এটাও থাকবে কিন্তু 950।
এটার আবার পায়জামাটা বানিয়ে নিতে হবে।
এটা কি পায়জামাটা রেডি করে নিতে হবে?
হ্যাঁ, রেডি করে নিতে হবে।
আচ্ছা, এটার পায়জামাটা এক কালার কাপড় দেওয়া আছে, রেডি করে নিতে হবে।
পায়জামা এক কালার আছে।
যেগুলো দেখছেন এখন 950 টাকা।
হ্যাঁ,
সুবর্ণ সুযোগ কিন্তু মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই যে এই জামাটা দেখেন, বুকে কাজ অনেক সুন্দর, হাতাতেও কাজ করা আছে এবং পায়জামাতেও কাজ করা।
আচ্ছা,
পায়জামার নিচে অনেক সুন্দর কাজ করা এবং ওড়নাটাও বড়।
খুবই সুন্দর।
এগুলো সবগুলোর ওড়না থাকবে 5 হাত।
5 হাত। এই ওড়নাগুলো কিন্তু সবই থাকবে 5 হাত। দেখেন, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলেন শুধু।
গলার কাজগুলো দেখেন, হাতের কাজগুলো দেখেন, অনেক সুন্দর। সুতি কাপড়ের ভিতরে অনেক সুন্দর ওড়নাটা আছে।
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা কত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সবই কিন্তু 950 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো সব থেকে ভাইয়েরা আরো দাম দিয়ে সেল করে, তো আপনারা পেয়ে যাচ্ছেন 950 টাকায়।
হাতের কাজটা অনেক সুন্দর।
এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে এটা অনেক সুন্দর, লাল কালারটা অনেক সুন্দর। এটা কি জর্জেটের মধ্যে?
হ্যাঁ, জর্জেটের ভিতরে
এটা কত দিচ্ছেন? 950তেই।
950। যেটা ভিডিও থেকে যেটা দেখবে 950।
আচ্ছা, এটাও 950। আরেকটু উপরে তুলে রাখেন তো ভাইয়া, নিচের পাটটা দেখায়। হ্যাঁ ঠিক আছে, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
অনেক সুন্দর। এটা ওড়নাটাও থাকছে অনেক বড়।
যেটা দেখছেন সেটাই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
জামাগুলো দেখেন খুবই সুন্দর, হাতার কাজটা খুবই সুন্দর, পায়জামা একদম বানানো, নিচে কাজ করা আছে এবং ওড়নাটাও সুন্দর, হাতাতেও কাজ করা। এবং এটা আবার কি স্টাইলিশ, খুবই সুন্দর, হাতের প্রিন্ট করা আছে।
এই যে দেখেন,
প্রায় 950।
এগুলো সবই 950, তাই না? আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো সবই থাকবে 950 টাকা। যার যেটা ভাল লাগবে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এটার গলায় কাজ থাকবে, হাতার কাজগুলো অনেক সুন্দর।
এই যে হাতাতে কাজ থাকছে দেখেন,
এই যে পায়জামা অন্য।
পায়জামা।
এখন আমরা যেগুলো দেখবো হচ্ছে এগুলো অরগেঞ্জের ভিতর 4 পিস সেমই থাকবে আপু।
এটি কি দাম কি সেম থাকবে না চেঞ্জ? আচ্ছা, 950।
এই যে দেখেন, হ্যাঁ
এগুলো অর্গানজার মধ্যে থাকবে। এটা হচ্ছে কারচুপির কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ হাতে টার্সেল করা আছে, ওড়নাটাও থাকছে। এই যে পায়জামা রেডি থাকছে,
পায়জামা, এই যে ওড়না। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো থাকছে অর্গানজার মধ্যে, এগুলোর দাম থাকবে 950 টাকা।
এগুলো কিন্তু কাজ শুধু পুরোটাই গলায় কাজ, আবার নিচে কাজ, এগুলো কিন্তু কাজ করা, এবং হাতাতেও টার্সেল থাকতেছে।
আর
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, পায়জামা।
পুরাটাই কাজ করা, দেখেন অনেক সুন্দর। যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে।
এই যে ওড়না দেখেন,
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা,
এগুলো কাজগুলো অনেক সুন্দর হবে, হাতে পারলে বুঝতে পারবেন। আর এটার কিন্তু একদম ভিতরে সেমিস দেওয়া আছে, আপনাদের যে স্টারে করে সেমিস লাগাতে হবে, লাগাতে হবে না। পায়জামা একদম রেডি পাচ্ছেন, প্যান্ট কাটিং অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে ভিডিওর এটা লাস্ট কালেকশন, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার। এই যে ওড়না, এই যে পায়জামা।
ঠিকানা দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।